শুনেছি।
শিবশ্যামা মা, আজকে একটা ভিডিও দেখছিলাম, মানে
কার মুখে যেন শুনলাম।
আমি দেখিনি, সার্চ করতে হবে।
আমি কারো একটা জিনিস কি বলতো, আমার নামে অনেকজন অনেক কিছু তো বললো, আমি যেমন ভক্ত দেখছি, ভক্ত দেখবো, আমার লক্ষ্যে আমি ঠিক রাখবো। তবু আমি আজকে দেখছি যে শিবশ্যামা মায়ের সকালে ভিডিও দেখছি, ভিডিও দেখতে গিয়ে দেখছি কি যে ও মায়ের কাছে বসে আছে, বসে বলছে যে আমি মঙ্গলা মাকে পুজো করা শিখিয়েছি।
হ্যাঁ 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 ঠিক,
আমি
শিবশ্যামা মা ও খুব হিংসা আছে তোমার
হ্যাঁ
আমার মনে হয় দেখবে সেই, তারপরে আমার কাছে পুজো করা শিখেছে, হ্যাঁ হ্যাঁ আমাকে মা শিখিয়েছে, তারপরে তুলসী গাছে জল দেওয়া এসব শিখিয়েছে।
প্রতি। ও ওখানে শিখেছে।
কে এত ঢকঢক করো না।
মালা কেউ নিয়ে যাবে?
দেবো।
তারপরে
ওটা আমার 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 আমি খাবো বাবা।
আরও কিছু কথা যেগুলো তোমার
বাবারে, যেরকম বলছো ভয় লেগে গেছে।
বলে, যেগুলো আমি দেখছি, মানে ভাবি যে থাক মা পরে খাবো, দাঁড়া মা
মানে আমাদের হাইফাই টেম্পার
হ্যাঁ ঠিক আছে।
পরে খাবো। আরও কিছু কথা বলি, যেটা হচ্ছে গিয়ে মায়ের সামনে বসে আছে, তার মানে কত মিথ্যাচার করছে মায়ের নামে, তার
মিথ্যাচার করছে।
বলেছে মা তুমি নাকি যজ্ঞ করেছো, তোমার পাশে যারা সেবাই তারা বস্তা নিয়ে কম্বল নিয়ে তোমাকে চাপা দিয়েছে, পুড়েছে তো মঙ্গলামার পুড়েছে,
মানে বলছে
অ্যাকচুয়ালি জিনিসটা
কিন্তু আমরা তো যজ্ঞে সাক্ষী।
আমরা তো গোটাটা দেখি, গোটাটা।
তাহলে হ্যাঁ একদম
কত পাপ করছে মায়ের কাছে বসে ফেমাস হওয়ার জন্যে। ফেমাস নিজে থেকে হওয়া যায় না।
বাবার বাবার এই যে এখানে
ও তখন প্রথম প্রথম ওর ভিডিও ছাড়ছিল। একবার সবাই চুপ করো গোপাল, তোরা চুপ করো একবার, একবার সবাই চুপ করো, একবার সবাই চুপ করো না।
চুপ চুপ চুপ,
আমি শুধু ভাবছি দেখো যে মানে নিজের ভিডিও যখন করছে না, তখন দেখছি তো ফেমাস হতে পারছি না, লাইক হচ্ছে না, ভিউজ হচ্ছে না, তখন না আমার নামে অনবরত মিথ্যা প্রচার করছে।
লাইক হচ্ছে না।
মানে ও শুধু আজকে আমি একটা সকালে ভিডিও দেখলাম, লিখেছে যে শিবশ্যামা মা যে বউটা আছে, ও বলছে যে আমি মঙ্গলা মাকে পুজো করা শিখিয়েছি। তারপরে ভক্ত তো একটাও আসে না, পাড়ার মনে হয় একটা দুটো বউ আসে, ওই বসে আর চুলটাকে এমনি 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 খেপার মতো করে, আর শুধু মায়ের সামনে বসেই পরচর্চা পরনিন্দা করে।
হুম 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 হুম
তাই মাকে বলছি, মা গো যে যেমন করছে করুক, তবু আমি যেন না করি মা গো মা। তবু কিছু কিছু ন্যায় অন্যায় মানুষের মাধ্যমেই তো বলা। তা একটা জিনিস কি আমি দেখছি মা, ভক্ত তো আসে না, মানে মানুষের বলো না একটা হিংসা, হিংসা ও পশুত্বের অধম করে দেয়।
একদম
মানে ওর একটা জ্বালা যে মঙ্গলা মায়ের কাছে রোজ রোজ এত ভক্ত হচ্ছে,
হুম
আর উপকার পাচ্ছে আবার।
উপকার পাচ্ছে, কি ব্যাপার? মানে আমাকে তো বড় হতে পারে, মানে ওই আসনটা নেওয়ার জন্যে অনেক অনেক কিছু চেষ্টা করছে।
পারবে না।
কিন্তু মাকে আমি তো জানি, ও যে জানি। আর একটা কী বলতো, সেই ধোঁয়া দেখবে, ধোঁয়া নেয়, আমার মনে হয় ধুনো খায় না, মনে হয় গাঁজা দেওয়া থাকে ওতে, মনে হয় গাঁজার ধোঁয়াটা টানে।
হ্যাঁ ধুনো খায়, শুধু ধুনো খায়, সে যাই হোক।
আর যখনই সেই ধোঁয়াটা, ওর স্বামীটা আবার চুলগুলো এমনি করে ধরে, মুখটা দেখায় না, আর ভুজুং ভাজুং উল্টো পাল্টা ভক্তদের বলে।
হ্যাঁ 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 ঠিক।
আমি ও কি বলবে রে, আমাকে যেমন লাখো লাখো ভক্ত আসে আমাকে, এ গোপাল চুপ কর, যখন যখন আমার লাখো লাখো ভক্ত আসে জানো তো মা, আমাকে বলে মা হবে তো, আমি শুধু বলি মায়ের নাম জপ কর, সব তো মা দেয়ার, আমি তো কেউ নয়। কিন্তু ওদের ভুজুং বাজুং সব বলে যায়। আমার যে লাখো লাখো ভক্ত আছে, এত কমেন্ট ওকে শুধু মানে বলা মানে বলা নয়, আমি ওর কমেন্টগুলো পড়ে দেখি কি হারে বাজে বাজে কমেন্ট করে ওকে ফটিয়ে।
হুম, একদম
আমার ভক্তরা অতি 40টা 50টা 200 অতি লাইক, সত্যি ঠিক ঠিক ওকে কি বলে জানো, বলছে তোমার তো ভক্ত আসছে না, তোমার হিংসা এরম করছো, তোমার পাখা নেই, তোমার ধুনো নেই, তোমার ওই ন্যায় নেই হবে
ওই হিংসায় একদম।
রক্তবীজ বিনাশনম, রক্তবীজকে বিনাশ হতেই হবে, ওর মাই করবেন।
একদম। তুমি পরচর্চা, তুমি ঈশ্বরের কাছে বসে তুমি ধ্যান দিয়ে পুজো করবে তা নয়, তুমি অনবরত আমার নামে নিন্দে করছো। তা ঠিক আছে, তুমি নিন্দে করো, তুমি আমাকে পুজো শিখিয়েছো তাই বুঝি, তাই তুমি তাই হবে, তবে তাই হোক না, তবে তাই হোক।
হুম।
তাই আমি একটা কথা বলি, দেখো পাপের ঘর আর পুণ্য হবে, শিবশ্যামা পাপের ঘরা পুণ্য হবে।
শোনা মা, এই শোনা মা, আমার ফোনের ওই শিবসমায় কমেন্ট করে বের কর, তুই বের কর না।
পাপের ঘরা কখন জলটা গড়ায় বলো তোমার? যখন বালতিতে এক বালতি যখন জলটা হয়ে যায় তখনই তো উপচে পড়ে। আর তখনই মায়ের কাছে বসে বসে দেখো মা অত সস্তা নয়, ওই যে দেখবে ধুনোটাও স্বামীটা আবার এরকম করে চুলগুলো ধরবে, স্বামীটা মনে হয় পুরো দেখবে মনে হয় দেখি মনে হয় মানে বলতে নেই, আর ও মনে হয় সেই গাঁজা টাজা মনে হয় ধুনোটার মধ্যে দিয়ে দেয়।
হুম হুম হুম।
আর যেই দেখবে গাঁজার ধোঁয়াটা নেয় না, আর তখনই মাতালের মতো হয়ে যায়, তখনই পুরো বোঝা যায় যে পুরো গাঁজা পান করে, যে গাঁজাকে ভুজুং ভাজুং ভক্তদের বলে।
ও মাতালের মতন করতে থাকে, আমি দেখেছি ওর ভিডিও।
আমি দেখো একটা জিনিস দেখো, আমি ভক্তদের কত বকি বলো তো, আমি কত ঠেলে দিই বলো তো, তবুও দেখবে ভক্তরা আমাকে আঁকড়ে ধরে। এটাই হচ্ছে ভগবানের স্থান। তাই আমি কোনোদিন কাউকে ছোট করে বড় হতে চাই না মা, কাউকে না।
একদম।
কাউকে যদি আমি যদি কাউকে নিচু নজরে দেখি, তার মানে আমার মনটাই হচ্ছে নিচু। আর যে দেখবে পরচর্চা পরনিন্দা করে, তার মানে সে সেই লেভেলটাই বসে আছে।
দোষে আছে।
যখন মায়ের পরম সন্তান যখন ইয়ে করেছিল, যখন পরমহংসদেবকে যখন মেরেছিল ইট দিয়ে, তার মানে তার কর্ম সে করেছে, আর পরমহংসদেব মায়ের পর তার কর্ম তিনি করে গেছেন, তাই সে পাপের ঘরা পূর্ণ করেছে। তাই আমি সবসময় বলি, আমি আজকে ভাবছিলাম জানো তো, এ মা থাক না থাক রে ভিডিও দেখো মা, একটা কথা কী বলো তোমার, আমি না মনে মনে ভাবি কিছু বলবো না, যে যেমন কর্ম করছে করুক, তবু আমি দেখি যে এগুলো মানে এত অনাচার, তুমি দেখবে শুধু নেয় নেই, আমার এই নেয়, আমার ওই নেয়, আমার সেই নেয়, শুধু নেয় নেয়।
হ্যাঁ হ্যাঁ,
কেন না নেয় নেয় তো নেয় নেই হবে।
আমার চামর চামর মনে নেই, ওইটা কি চামড়টা মনে নেই।
ওই তো চামড়টা মনে নেই, চামড়টা কি নেই আমার, ওইটা নেই। তা দেখো নেই নেই পরচর্চার কাউকে যদি কোনো মানুষকে যদি কেউ নিচু নজরে দেখে, আর দেখবে যে ভগবানকে পায় সে কোনোদিন কাউকে খারাপ করে কেউ ভিডিও ছাড়তে পারে না। সে বলছে আমি তোমাকে মঙ্গলা মাকে পুজো শিখিয়েছি শিবশ্যামা মা, আর কেমন দেবে খ্যাপার মতো চুলটাকে কেমন করবে দেখবে, এরম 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 করে। আর সেই গাঁজাটার মধ্যে মনে হয় গাঁজাটা যেমন ধোঁয়াটো মনে হয় দেয়া আছে, সেইটা যেই নেবে চোখ লাল করে। আমি পুরো ওর ভিডিওগুলো আমি দেখি, তোর ভিউজ বাড়ুক, তোর ভিউজ বাড়ুক।
আমি দেখেছি, আমি দেখেছি।
আমার ভক্তরাই যা কমেন্ট করে ওকে, তাই দেখি যে কাউকে ছোট করে কেউ বড় হতে পারে না। আর হিংসা, যেমন একটা হিংসা কি জিনিস, হিংসা তো মারাত্মক একটা জিনিস। হিংসা তোমাকে আরও নিচেই তোমাকে নামাবে, আরও নিচেই নামাবে।
সেদিনকে বলছে আমি মঙ্গলা মায়ের সব কিছু জেনে গেছি, সব ভণ্ডামি জেনে গেছি, আমি খুব খুব তাড়াতাড়ি ফাঁদ করবো, দাঁড়ান দাঁড়ান, আমি খুব খুব তাড়াতাড়ি
ভিডিও ছাড়বো।
ভিডিওই ছাড়বে।
দেখবো।
শুধু ও দেখছে আমার ভিউজ হচ্ছে না, দেখছে মঙ্গলা মায়ের কথা বললে তো সবাই তো নেবে খাবে।
আবার বলছে krishnakali মায়ের কাছ থেকে ফেরা ভক্ত আমার কাছে এসেছে, দেখুন দেখুন।
তাই দেখো একটা ভক্ত।